টাপুর টুপুর বৃষ্টি নুপুর জল ছবির গায়, তুই যে আমার একলা আকাশ মেঠো সুরে ছায় রে, মেঠো
এই যে ও বাবা অনেক
সুরের ছায় যখন।
ছি।
तो चलिए शुरू करते हैं।
তো চলো গাইস তোমাদেরকে দেখাচ্ছি মাছ ধরা। ও মাই গড, চলো। এই দেখো মাছও হয়েছে, মানে মাছ উঠেছে।
এই অর্ক মা তোলা বাড়ির গেলে
কি মাছ উঠেছে? বলো কি মাছ ফেলে দিয়েছো?
কত মাছ উঠেছিল বলো যাইবো ফেলবো না।
একটা মানে একটাকে কি বলে জাল মানে পেতেছিল, মানে ওই যাই হোক যাই করেছিল, কিন্তু তোমার হচ্ছে গিয়ে মাছগুলো আমি আসতে লেট করেছি বলে সব আমাকে আবার ছেড়ে দিয়েছে।
কাটা কেন?
এগুলো খাওয়া যাবে না, কারণ এগুলো খুব ছোট ছোট মাছ আর এগুলো খাবো না। তো যে মাছগুলো আমরা নেবো সেগুলো দেখাচ্ছি, আর মাছটা মানে আমি দেখাচ্ছি কিভাবে কি করে। রূপম টাকা হি, চলো চলো।
একটা মাছ তো রাখলাম না।
কারণ সব মাছ খাবো না।
সব মাছ, ওই মাছগুলো তো খাওয়া যাবে না।
এই বস্তা নিয়ে আয়, দিদি বস্তা নিয়ে আয় নে।
এটা আমার বড় জাইম্বু, এটা আমার ছোট জাইম্বু, আর এটা হচ্ছে গিয়ে কি তুমি আমার, এটা আমার
এই আসতে বলে
তো তুমি
মামা হয়, মামা হই মামু হই। আর এটা আমার মামা হয়।
কারণ কি কেবল মাছ কদিন আগে সেই জয়মল
তেলাপিয়া মাছ কাটে গেলে জোর লেগে যাবে।
আর কি তেলাপিয়া মাছে কি কাটা দেয় গায়ে?
আমিও খুব এক্সাইটেড, আর তোমরা কি এক্সাইটেড তো?
ছোট মোটো যা ওটা সব ধরে নিয়ে
আমি কত বছর পরে আসলাম এই জায়গা মাছ ধরতে।
কে দেখেছে এটা?
না আমার বাবা কোনো সময় মাছ ধরলে তো আসি না, না তোমরা এসছো বলেই তো এসছি।
ना क्या चाहते हो?
বাবা দিনে মাছ ধরে না তো, বাবা তো
হ্যাঁ বাবা মাছ ধরে না কোনো সময়, একমাত্র হচ্ছে কি ইয়ে বাপ্পা দাদা আসলে মাছ ধরে একটু, তাও তো বড়শি দিয়ে।
সকালবেলা ধরে। তুমি কাদা নিয়ে এসছো নাকি?
এ মা মাছ কোথায়?
বড় বড় মাছ ছিল না, এত বড় বড়
হয়ে যাই, মাছ কোথায়?
মাছ না থাকলে কি করবো?
না আমাদের পুকুরে মাছ আছে পাগল,
না না আছে, মিডলে আছে, এখানে তো নেই।
এত বড়
তুমি
মিডিলেই মনে আছে।
বড় মাছ আছে, ওগুলি কই?
মিলে না আমার
এত বড় বড়
বড় মাছগুলো সব মাঝখানে।
না, কদিন আগে তো মাছ ছাড়লো না, পুকুর তো ইয়ে করেছিল। শোন না,
এই কটা মাছ হয়েছে, এগুলো কি একটা নেওয়া যাবে?
এটা রাখ, এটা রাখ।
মামি এখানে শুনতে বুঝলে,
মামি কোথায়? এই মাছটা কি মাছ?
মামি ফোন করতে
এটা কি মাছ?
যাই হোক এই মাসে ভালো লাগবো।
এটা রুইয়ের বাচ্চা, ছেড়ে।
দাও
ছেড়ে দাও, এগুলো বড় হবে অনেক বড়।
এই যে এখানে দাদা, আমি এরকম সব কাদা লাগবে।
ওগুলো কি মাছ?
বউ নিকাললাম
কি মাছ?
মরলাম মাছের বাচ্চা।
আগে বলবা তোমার বাবা মাঝে মধ্যে মোলা মাছ নিয়ে আসে, মা মানে একটু বকে, কিন্তু আমার মারও খুব ভালো লাগে খেতে,
এইখানে দাঁড়া, আমি দেখছি দিদি মাছ।
কারণ তুমি মোরলা মাছ খাও, পছন্দ করো মোরলা মাছ?
মানে পছন্দ করে, কিন্তু দিদির জন্য
তো দিদির জন্য খাইতে পারি না।
না, আমার ওই ছোট ছোট চুনো পুঁটি মাছ যেগুলো, ওগুলো পছন্দ হয় না, আমি একটু ভালো লাগে না।
না না দিও না, আগে উনি করে নি। মা আর বাবা খুব পছন্দ করে মাছটা।
হ্যাঁ, আমার মা বাবা খুব পছন্দ করে, বাট আমি পছন্দ করি না।
একটা মাছ
আমাদের পুকুরটা দেখাচ্ছি তোমাদেরকে, এই যে
ভিজে আয়না এই শহর আবছা ভোর টের
এটা আমাদের পুকুর, আর ওই যে আমাদের বাড়ি।
গলদ না, হাসি পাচ্ছে না তো।
পায় না।
আহ, বদমাইশি কেন করছিস?
জল টোটো পায় ছন্দ রাতের জুই ফুল,
আকাশটা কি সুন্দর লাগছে, ওয়াও। এ তোরা খালি পায়ে এসেছিস, শামুক টামুক কিন্তু ঢুকে যাবে পায়ের মধ্যে। চপ্পল পরে আসিস নি? চোখের মধ্যে আর কাদা ঢুকে গেছে।
ছাড়ো,
ও দেখি, oh my god, oh my god, আর আমার চোখের মধ্যে কাদা ঢুকে গেছে মনে হয়।
ছেড়ে দে, ছেড়ে।
এই ধর, এটা ধর, এটা ধর, এটার মধ্যে কি উঠে রে, এটা খা তুই।
ওইটা ফেলাচ্ছে কেন? এই
এই মাছ লাফাচ্ছে, এ ও মাই গড, এই দুটো।
কি বাজে।
চলো চলো চলো, আমার তো খুব ভালো লাগছে, ভীষণ মজা লাগছে, আমার ভীষণই মজা লাগছে, খুব এক্সাইটেড লাগছে জিনিসটা।
শোন, 30-35 জন লোক আর একটা মাছ ধরতে পেরেছি আমরা। দেখি
হ্যাঁ, 30-35 জনের মাছের, মানে 30-35 জনের জন্য মাছ ধরো, আমার খুব মজা লাগছে।
হাতে হাতে খেয়ালোক শালো স্বপ্নে মশগুল, অগোছালো মন ভেঙেছে শ্রাবণ ঝরে
তো আমরা এখান থেকে উঠে তারপরে যাব। বাবা, ওই ওই আমি উঠতে পারছি না। সাফারি করলাম আমি।
চাঁদের নোলক কাগজের খেয়া ভাসছে,
কি দারুণ লাগছে, আমারই এত পছন্দ হচ্ছে।
মেঘের পালক কাগজের খেয়া ভাসছে,
আর এই জঙ্গলের ভেতর থেকে আমি কি করে যাব? সাপ টাপ থাকবে কিনা কি জানি, আমার এত ভয় লাগে সাপের।
বুক থুক পুক চাঁদ পানা মুখ চিলে কোঠা থেকে আসছে, মেঘের বাড়িতে ভেজা ভেজা পাতা
আমাদের গাছে কলাও হয়েছে। আর এটা হচ্ছে গিয়ে আমার হচ্ছে যাচ্ছি, আবার যাচ্ছি, এটা আমাদের ধানের জমি।
থই রাতের হলো ভরসা, আমি তুমি আজ একাকার হয়ে মিশেছি আলোর বৃত্তে মম চিত্তে।
কত সুন্দর বল। তো কর, যা স্নান কর, করবি পুকুরে স্নান?
ওই জায়গায় থাক, ওই জায়গায় থাক।
এ আসতে আমি জানি না বুঝলে কি কি মাছ নেবে, আমি আন্দাজে বলে দিচ্ছি, নাও। ছোট মাছ তো
কোনো ব্যাপার না, মাছ নিয়ে চলো, যদি না হয় তাহলে পুকুর ছেড়ে দেবো।
নিয়ে চলো, যদি না হয় তারপর আবার ছেড়ে দিও। কি মাছ এগুলো?
যদি বডি লাগে এই জায়গায়
মাছ উঠেছে।
এইখানে অর্কর ব্যাগে দিলে অর্কের ঝাড়া দেওয়া হয়।
আমি যাবো, আমি
তো আবার আমার ল্যাং মারে না।
ও বাবা, অনেক দেখো দেখো, সামলাতে পারবে তো?
এইবারটা আমি ধরবো রে।
এ ব্যাগ ধরিস।
ও বাবা, আমার একটু দিদি বলো না।
এই জায়গাতে আমরা আসতেই পারি রে বিকেলে, কি ভাল লাগছে, সুন্দর দেখ হাওয়া।
মেঘের পালক চাঁদের নোলক কাগজের খেয়া ভাসছে।
এরাও চলে এসেছে। শম্ভু আছো?
নাও দিদি নাও।
শম্ভু হচ্ছে, নাচো। ওইদিকে দেখো,
বাবা আমার কষ্ট হয়ে যাচ্ছে।
পুচকু পুচকু,
কথা বলো যে কি বলছে।
বাবা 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 বাবা। গাইজ, আমার ফার্স্ট টাইম দেখা যে ভুট্টা গাছ, আমি ফার্স্ট টাইম দেখেছি। তোমরা কোন টাইম দেখছো আমাকে কমেন্ট করে জানিও। ধরা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি। দেখাচ্ছি কত মাছ ধরেছে। আর জাইমবুড়া তোমার হচ্ছে ধরতে আমরা চলে এসেছি, এদিক থেকে আর আসবো না, তাই বাড়ি চলে এসেছি। দেখাচ্ছি যে কত মাছ ধরেছে। এই দেখো মাছ, এই অনেক বড় বড় মাছ পেয়েছি আমরা। এটা কত বড় একটা মাছ ভাবতো, অনেক মাছ। না বাবা, আমি হাতে ধরতে পারবো না। সবাইকে দিয়ে দে এগুলো। এই নাও, এই নাও।
একটু ঠান্ডা না করলে খেতে পারবি না।
এমা, তুমি না একটা সুন্দর শাড়ি পরেছিলে, এখন কি পচা দাঁড়ানো একটা শাড়ি। ছি ছি।
एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
এ মা, এই মানুষটা এই জায়গায় এরকম কাজ করছে, তার জন্য একটা তোরা নিসনি? নে নে।
কি আর ভিডিও করছে কিন্তু। একটু ভাব মারো।
তো গাইজ, এখন আমি যাচ্ছি তোমার হচ্ছে কি পড়াতে, মানে 2টোর সময় পড়া আছে, মানে পরীক্ষা আছে ওর আজকে। তাই ওর বাড়ির থেকে ফোন করেছিল যে 1 ঘন্টার জন্য পড়িয়ে মানে পড়ানোর জন্য, তাই আমাকে এখন দৌড়াতে হচ্ছে পড়াতে। মানে কি লাইফ মাইনি আমার। হ্যাঁ, আমার পড়ানো কমপ্লিট হয়ে গেছে। আর আজকের মতো 4টে ব্যাচ পড়ানো আমার কমপ্লিট। তো চলো বাড়ি যাওয়া যাক আর দেখা যাক কি কি হয়।
একটা ডিলিট করে দিলে সরিয়ে যাবে।
মাছ কাটা সব
ভিডিও করে ছাড়বে এবার।
অনেকগুলোই হয়েছে গো, তোর অনেক মাছ ধরেছে, ভালো করেছো।
কি কর পেটে দিচ্ছি।
আমাদের তো ভালো করে মাছ দিয়ে আমরা
কোথায়
তোমরা গামছা টামছা পরেছিলে বলে একটাই তুলতে চাইছিলাম।
আমার ফোনটা ধর।
হ্যাঁ গ্রাম সবই তো ভালো।
তুই আমার পেটে নিয়ে হবে।
আরে এই নাও তোমাদের জন্য গরম গরম মাছু ভাজা, নাও।
ভুল করে এই দেখো ভিডিও করছি কিন্তু তোমার
মাছ ভাজা খাই না।
এই মানুষ শুধু ভিডিও ইয়ে কি করছো, গেম খেলছো, ফ্রি ফায়ার না পাবজি খেলছো?
গায়ে আগলা। নাও নাও, একটু সুন্দর করে নাও হাতে, নাহলে সেটা খারাপ যাবে।
ধরো ওঠো। মানে অসভ্য লোকজন।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
এই নাও।
এগুলো একবার খাইছিস
গেলাম, এটা নিয়ে গেলাম, এসেছি। মাছ ভাজা কামড় দে। কি এই নে, তুই এবার মাথা খেয়েছিস, এবার তুই লেজা খাবি।
চলো টাকা দে, রইছে এবার অতক্ষণ।
এনে তোকে এটা গোটাই দিলাম, তুই এটা গোটাই খা।
মাছ খাবে না।
অনুনে ভিডিও করা শুরু করে, ভিডিও করা হয়নি, তাহলে তোদের দিয়ে বইনি করি।
রান্না করে ওই দেখ অনু দেনে গেছে তোর ভিডিও অনু করে
নে নে, এক পিস করে নিয়ে সবাই।
বলে
এই আমি তোর পুজো করতে পারছি না।
মামা সব কিছু থেকে বাদ করে গেছে।
বৌদি তোমায় খেতে ডাকলো। কটা বাচ্চা বল, ভাগ করে দেবো। এনে দেবো না তো তুলে রাখা হচ্ছে, কারণ যাদের ইনভাইট করেছিল তারা হচ্ছে কি কেউ এখনো আসেনি, তারা রাত্রে খাবে, সেই কারণে। দেবো দাও।
আমার তো মাছের ঝোল দে না, মাছ না মাছের ঝোল। ঝোল
Okay, as soon as the matches light, watch what happens. Here we go. Ready?
হ্যাঁ দে না,
I do this. Absolutely fascinating the way this lights because you wouldn't expect.
কাঁচা সস দেয় বাবা, গুলো they.
Hours later.
ভাবলাম যে না, আর ভিডিওটা বেশি লং করা যাবে না, কারণ কালকের থেকে আমি ভিডিওটা করছি। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, আর নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। তো bye guys, I love you, thanks for watching.